হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল এই যে জলের গাড়ি চলে এসছে, আমরা এখন সবাই জল নেব, আমি নেব, আমার শাশুড়ি মা নেবে, হ্যাঁ অনেকেই সবাই নেয় ধরো পাড়ার। তো এখন বেশিরভাগ এখন আমরা কেনা জল দিয়ে বেশিরভাগ কাজকর্মগুলো করি। কাজকর্মগুলো বলতে রান্না করা, খাওয়া। আগে তো খাওয়ার জল নিতাম শুধু, এখন হচ্ছে রান্না করার জন্য জল নিই, কারণ অনেক দিন হয়ে গেল টাইম কলে জল দেয় না, প্রায় অনেক দিন হয়ে গেল।
সেদিন একটু পাইনি।
হুম,
ব্রাশ করবো।
যা আমি ব্রাশ দিচ্ছি, যা বাড়ি যা।
আমার ব্রাশ কই?
আমার বান্ধবী নিল, আমি শুধুমাত্র এই যে কলসিতে নিলাম। আমি ড্রামে আজকে জল নিলাম না, কারণ আমার ড্রামে জল আছে, তার জন্য নিলাম না। এখনও কিন্তু আমার কাজকর্ম হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, মানে সাতটারও বেশি বেজে যায় কোনো কোনো দিন, কোনো কোনো দিন সাতটা বেজে যায় উঠতে উঠতে। তো চলো এখন একে একে কাজকর্মগুলো সেরে ফেলি। বান্ধবী নিয়ে গেল জল, আর আমি এখন থালা বাসনগুলো ঘর থেকে বাইরে বের করে নিয়ে আসলাম। এখন থালা বাসন মাজবো, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া এখনও কিছুই হয়নি। তো চলো এখন একে একে সমস্ত কাজগুলো আমি করে ফেলবো। আমার এক দিদিভাই বলেছে যে দিদিভাই ভিডিও দিলে তো তোমারই লাভ, তুমি কেন তাও ভিডিও দিচ্ছ না? আর আমি তো সেটা নিজেও জানি যে ভিডিও দিলে আমারই লাভ। কী বলো তো, মনটাই আর বসছে না ভিডিও দেওয়ার প্রতি। যে আগে যেমন একটা রোজ একটা নেশা হয়ে গেছিলো, রোজ আমাকে ভিডিও দিতেই হবে দিতেই হবে, কিন্তু সেই নেশাটা না কেটে গেছে। কেমন যেন মানে ভালো লাগছে না, নিজের হাতে নিজের চ্যানেলটা মনে হচ্ছে কি যেন শেষ করে ফেলছি আমি। প্রতিদিন সকালে বা বিকালে যখনই আমি থালা বাসন মাজতে আসি, আমাদের এখানে একটা বালতি থাকে, বালতিতে জল ভরে নিয়ে থালা বাসনগুলো ধুই। আজকে আমি বালতিটা এখানে চোখের সামনে দেখতে পাচ্ছি না, তাই এরকমভাবে কল টেনে টেনে আমাকে থালা বাসনগুলো ধুতে হচ্ছে। আর বালতিতে করে জল ভরে নিয়ে থালা বাসন ধুলে কিন্তু একটু বেশ ভালো হয়, সুবিধা হয়। এরকমভাবে কল টানতে হয় না, টেনে টেনে একটা একটা করে থালা বাসন ধুলে একটু কষ্টটা বেশি হয়, তাই না? তো তার জন্য আমি বালতি ভরেই নিই, কিন্তু আজকে বালতিটা ছিল না, তাই আমি এরকমভাবেই আমাকে ধুতে হচ্ছে, কিছু করার নেই। আমি খুব সকালে উঠতে পারি না, কারণ বাবুর জ্বালাতন করে রাত্রিবেলায়। বাবুর মানে হিসুর ক্যাথা পাল্টাতে হয় কতবার করে তার ঠিক নেই। তো তিনবার চারবার ঘুম থেকে উঠলে কি আর ঘুম হয় বলো তো রাত্রিবেলায়? আগে তো প্যাম্পাস পরাতাম, আর প্যাম্পাস পরানোর কারণেই বাবুর এত ঠান্ডা লাগতো। এখন আর আমি বাবুকে প্যাম্পাস পরাই না। আমাকে অনেকেই বারণ করেছে যে বাবুকে আর প্যাম্পাস পরাবো না। সত্যি সত্যি প্যাম্পাস পরাই না জন্য বাবুর একটু ঠান্ডাটা কম আছে। এখন আর আপাতত ঠান্ডা নেই বললেই চলে। আমার এতদিন মানে ধারণাও ছিল না যে প্যাম্পাসের কারণে ঠান্ডা লাগে বাবুর।
কিন্তু আমি এখন বুঝতে পারছি যে প্যাম্পাসের কারণেই বাবুর ঠান্ডা লাগতো। তো এদিকে দেখো বাবুর কতগুলো কাঁথা ছিল, তো কাঁথাগুলো ওই যে তিনটে চারটে কাঁথা ছিল, যে কাঁথাগুলো আমি রাত্রেবেলায় পাল্টাই, তো সেই কাঁথাগুলো আমি কেচে দিয়েছিলাম, জল কাচা করে দিয়েছিলাম। তো এখন কাঁথাগুলোকে মেলে দিলাম। এখন বর্তমানে জামা কাপড় মেলার এই একটা মাত্রই দড়ি, ঠিক আছে। তো অরিত্রির পাপা কম্বল নিয়ে এসে মেলে দিয়েছিল, তো আমি বললাম কম্বল তুমি যদি মেলে দাও তাহলে আমি কাঁথাগুলো নাড়বো কোথায়? তো আবার রাগ করে কম্বল ওখান থেকে তুলে নিয়ে চলে গেল। তোমরা আমাদের কলের পাড়ে নিচে দেখলে যে হাঁসগুলো, সে হাঁসগুলো কিন্তু আমাদের না, আমাদের পাশের বাড়ি, সারাক্ষণ কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আর আমার একটা খুব বড় সড়ো সর্বনাশ হয়ে গেছে, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো, বলবো, ঠিক আছে। আজকের ভিডিওতে তোমাদেরকে আর বলছি না, দেখাচ্ছি না, পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বলবো এবং দেখাবো আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে। কেন যে আমার সঙ্গে বারবার এরকম ঘটনা ঘটে, এরকম কিছু না কিছু ঘটনা ঘটে আর মনটা পুরো ভেঙে চুরে তছনছ হয়ে যায়, ভগবানই জানে কেন হয় এরকম। চলে এসেছি ঘরে, আর ঘরে এসে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। চৈত্র মাস পড়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এই ঘরটাকে আমাদের চেঞ্জ করাই হয়নি। এতদিনে কিন্তু ওই ঘরে আমরা চলে যাই, মানে টিনের ঘরটাতে আমরা কিন্তু চলে যাই প্রত্যেক বছর, কিন্তু আর বছরও কিন্তু এতদিন চলে গেছিলাম, বাবু পেটে ছিল যখন, কিন্তু এবছর এখনও যাওয়া হয়নি। বাবু ছোট তো, তাই ওই ঘরে যাব মানে ইচ্ছা করছে না, ঠিক আছে। যখন খুব বেশি গরম পড়বে তখন চেষ্টা করব, তবে এখন অবধি আমরা কিন্তু এই ঘরেই থাকছি। আর চৈত্র মাস হলে হবে কি, মানে সকালবেলার দিকটা না বেশ ঠান্ডা ঠান্ডা হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব এখনও পড়ে, ওয়েদারটা এখনও সেরকমভাবে চেঞ্জ কিন্তু হয়নি। জানো তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা আমি ভয়েস দিচ্ছি, ঝাড় দিচ্ছি সকালবেলা, কিন্তু তোমরা যেটা দেখছো এটা সকালবেলা, আর আমি এখন বিকেলবেলা ভয়েস দিতে বসেছি। আর আমি কিন্তু ভাত বসিয়ে রেখে এসেছি, কারণ দুপুরবেলা সকালবেলার ভাত রান্না করেছিলাম, আর রাত্রেবেলার ভাতটা একটু বিকেলবেলাতেই করে রাখছি। সন্ধ্যাবেলায় রাত্রেবেলায় না আর মানে রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করবে না, তো তার জন্য এখনই ভাতটাকে বসিয়ে আসলাম। এখন তো প্রায় ছটা বাজতে গেল, তো তার জন্য আগে ভাগে ভাবছি কি রাত মানে রাত হওয়ার আগেই রান্নাটা সেরে রাখি। তো জানি না ভিডিওর ভয়েস দিতে দিতে আমার ভাতের কথা মনে থাকবে কি না, ভগবান জানে। তো এই দেখো অরিত্রির বাবা বাদাম পাটালি নিয়ে এসছে, এটা আমার হচ্ছে একটা ফেভারিট খাবার, আমার খুব ভালো লাগে। আমি বলেছিলাম ফোন করে নিয়ে আসতে, অরিত্রির বাবা বাড়ি ছিল না, কল্যাণী গেছিলো ডাক্তার দেখাতে। অরিত্রির বাবার সেই পুরনো ব্যথা আবার ফিরে এসছে, পুরনো জিনিসটা আবার ফিরে এসছে। বলেছিলাম না এর আগে তোমাদের যে ধানের বস্তা তুলতে লেগে অরিত্রির বাবার মাজায় লেগেছিলো, তো এই ওষুধ খাই, মানে ব্যথাটা দেবে থাকে, তারপর ওষুধের অ্যাকশন কেটে গেলে আবার ব্যথা শুরু হয়ে যায়, উঠতে পারে না, বসতে পারে না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। তো ও গেছিলো কল্যাণী, ওই যে একটা নতুন হসপিটাল হয়েছে না, ওখানে কারা কারা ডাক্তার দেখিয়েছো কমেন্ট করে জানাবে। তো আমি কিন্তু এখনও যাইনি, তো অরিত্রির বাবা কালকে গেছিলো। সকালবেলা কাজকর্ম সারার পর এটাই আগে মন চাইলো খেতে, তাই এটা দুজন মিলে নিয়ে বসে পড়েছি। এখন গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে মাছ। এটা হচ্ছে অনেকে অনেক রকম মাছের নাম বলে, সাইটিং মাছ বলে, অনেকে পটল মাছ বলে, তো যে যেমন পারে আর কি সে সেমন বলে, ঠিক আছে। তো এই দেখো মাছটাকে এখন কাটতে বসেছি। আর জানো তো বন্ধুরা, এই মাছটা খেতে বেশ আমার ভালোই লাগে, কিন্তু রান্না করেছিলাম, খেয়েছিলাম, মাছটার অতটা স্বাদ ছিল না, কেমন যেন একটা মানে মানে বাজে টাইপের ছিল। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, কিন্তু খেতে অতটা ভালো ছিল না। এখন সকালবেলা আমার মনটা ভীষণ খারাপ। অরিত্রী বাবার সাথে আমার একটুখানি ঝামেলা হয়ে গেল, চোখ দিয়ে জলই বেরিয়ে গেছে আমার, ঠিক আছে। মেয়েকে নিয়েই, মানে মেয়েকে পড়তে বসানো নিয়ে একটু ঝামেলা হয়ে গেল। কি বলো তো, আমি মেয়েকে নিয়ে পড়তে বসালে আমার বাবু বই টেনে ছিঁড়ে ফেলে, হয় খাতা ধরে বা কলম ধরে, পড়তে কিছুতেই দেয় না। তো আমি বলেছি যে তো এই মাছটাকে আমি ঝোল বানাবো না, ঝাল বানাবো, ঠিক আছে। মাছের ঝোলের থেকে ঝালটা খেতে বেশ ভালো লাগে, আর এই মাছটা তো ঝোলের থেকে ঝালই ভালো লাগবে। তাই আমি পেঁয়াজ, রসুন, আদা, তারপরে জিরে, সমস্ত কিছু মশলা বেটে নিয়েছি। আর এই যে এখন ঝোল দিয়ে দিচ্ছি, ঝোলের মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। আর হালকা হালকা অল্প অল্প ঝোল রাখবো, কারণ একেবারে ঝোল শুকিয়ে নিলে না খাওয়াই যাবে না, তো তার জন্য হালকা হালকা ঝোল রাখবো। আগে না কিছুই পারতাম না, আগে রান্নাটাও ঠিক মতন করতে পারতাম না, অনেকে খেতে পারতো না, অনেকে মুখের ওপরেই বলে দিত ভালো হয়নি, কিন্তু এখন মোটামুটি ভালোই হয়, খুব খারাপ হয় না, কেউ বলতে পারবে না যে ভালো লাগছে না বা খাওয়া যাচ্ছে না। শ্বশুরবাড়ি এসছি প্রায় অনেক বছর হয়ে গেল, কত কিছুই না শিখে গেছি, আগে কিছুই পারতাম না। তো দেখো এখন বাবুকে খিচুড়ি খাওয়াতে বসেছি, বাবু কিছুতেই খাচ্ছে না, দেখো মুখ থেকে বের করে ফেলছে। স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম, সেই খিচুড়িটাই খাওয়ানোর জন্য চেষ্টা করছিলাম। তো চলো আজকের ভিডিওটা নয় এই পর্যন্তই থাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার বাবু এখন হামাগুড়ি দিতে শিখে গেছে, পরের দিন তোমাদেরকে দেখাবো। আমার বাবুর দুটো দাঁতও উঠে যাচ্ছে ছোট ছোট, তো পরের দিন সব কিছু তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।